আমরা পেয়েছি গড়বেতা বিধানসভার কনভেনার মহাশয় রমজান খানকে। গড়বেতার সম্বন্ধে আমরা জিজ্ঞেস করব এখন গড়বেতায় isf ঝড় কীরকম?
দেখুন, গড়বেতার মানুষ এখন isf ছাড়া আর কাউকে বিকল্প দেখতে পাচ্ছে না এই মুহূর্তে। যদি আপনি তৃণমূল শাসক দলের কথা বলেন, তাহলে গড়বেতা বিধানসভাটার রাস্তাঘাটগুলো আপনি চলুন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে তৃণমূল পার্টিটা ওই রাস্তার গর্তের মতো হয়ে গেছে। চারদিকে শুধু গর্ত, শুধু বালিচর পাবেন। আর যাদের পড়া বিড়ি খেতে পয়সা ছিল না, তারা আজকে অট্টালিকা তৈরি করেছে। দশটা বারোটা করে বারো চাকা, কেউ জেসিবি সব কিনেছে, যারা বিড়ি খাওয়ার পয়সা ছিল না। তাহলে তারা জনগণের যেটা প্রাপ্য টাকা, সেই টাকাকে চুরি করে আত্মসাৎ করে শুধুমাত্র নিজেদের স্বার্থসিদ্ধি ছাড়া জনগণের কোনো কাজকর্ম একটুকুও হয়নি। আপনারা এটা শুনেছিলেন, হয়তো আপনারা শুনেও থাকতে পারেন, দেখবেন খবরে কিছুদিন আগে এসেছিল যে আমাদের এই গলা পর্যন্ত এসে গেছে, ভর্তি হয়ে গেছে, এবার তো থাম, এরকমই একটা সম্ভবত ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা দেখবেন। সেই পরিস্থিতি আমরা বলতে পারি গড়বেতা থেকে isf অন্তত কুড়ি হাজার ভোটে আমরা লিড দেব।
আপনারা জানেন যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৃণমূল থেকে একজন সাহিত্যিক, একজন রাইটার, আপনারা নাম শুনেছেন কালীপদ সরেন, আর একটা নাম হচ্ছে খেরওয়াল সরেন। ইনার সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখুন, যে বলছেন কালীপদ সরেন বা খেরওয়াল সরেন, উনি তো আগে দু হাজার একুশ সালে আমরা তো সবাই দেখেছিলাম, আপনিও দেখে থাকতে পারেন, উনি তো আগে বিজেপিতে ছিলেন, বিজেপির পতাকা ধরে আমরা দেখেছি যথারীতি পুরস্কার পেয়েছেন। সে যাক, সে তার ব্যক্তিগত স্বাধীনতা, কোন দল করবে, কিন্তু সেই লোকটা আবার জামা পাল্টে এসে তৃণমূলের একটা এমপি সিটে দাঁড়িয়েছে। উনি যে কতটা আদিবাসী সম্প্রদায়ের কথা বলবেন সেটা তার জামা পাল্টানো দেখে আমরা উপলব্ধি করতে পারছি। জল জঙ্গল জমি সুরক্ষা, জল জঙ্গল জমি সুরক্ষার কথা কতটা বলবেন, অধিকারের কথাটা বলবেন, বন অধিকার দু হাজার ছয় সালের যে আইন কতটা কার্যকর করার জন্য পার্লামেন্টের গলা ফাটাবে সেটা মানুষ উপলব্ধি করছে। তাই মানুষ, আপনি ফেসবুক বা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে যদি যান দেখতে পাবেন তাদের বিভিন্ন রকমের কমেন্ট থেকে বুঝতে পারবেন মানুষ আসলে খেরওয়াল সরেনকে পছন্দ করছে না। মানুষের কেউ কেউ অনেক রকম কমেন্ট করছে যে উনি তো ওইখানে পার্লামেন্টে গিয়ে মানুষের সাঁওতালদের কথা ঠিকমতো তুলে ধরতে পারবে না, তাই আমরা বাপি সরেনকেই সাপোর্ট করছি। অনেক কিছু পাবেন। আসলে বলতে চাই, তৃণমূল পার্টিতে যেই যাবে, সে আদিবাসী হোক যেই হোক, তারা গিয়ে এক প্রকার ওই পিসি ভাইপোর দাসত্বগিরি করতে হবে, তো ওই চটি চাটা ছাড়া আর অন্য কোনো কাজ থাকবে না। থাক হবে আদিবাসীদের হয়ে প্রতিনিধিত্ব করে ওখানকে যাবে, গিয়ে কোনো কথা বলতে পারবে না, কাজের কাজ কোনো করতে পারবে না, পাঁচটা বছর বিফলে যাবে। আদিবাসীরা আবার যে জায়গাতে ছিল আবার সেই জায়গাতেই পুনরায় থাকবে, তাদের কোনো কাজকর্ম হবে না। তাই আমার অনুরোধ, আমাদের এবার isf এর ভাইজানের নৌশাদ সিদ্দিকীর প্রার্থী বাপি সরেন মহাশয় দাঁড়িয়েছেন, ওনাকে এবার বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করুন এবং এবং আপনাদের অধিকার আপনারা নিজেরা নিজের হাতে নিজেদের মতো করে বুঝে নিন।
আপনারা জানেন যে বর্তমান শাসক দল আদিবাসীদের উন্নয়ন নিয়ে অনেক কিছু বলে থাকেন এবং উন্নয়ন হয়েছে, এবং উন্নয়ন সম্বন্ধে আপনি কি বলবেন?
হ্যাঁ, উন্নয়ন হয়েছে বলতে ওই তো কাটমানি খেয়ে ওই তোলামূলের নেতাদের উন্নয়ন, তাদের পকেট ভর্তি হয়েছে, এটাই হচ্ছে উন্নয়ন। কি এমন উন্নয়ন হয়েছে এখন পর্যন্ত? সাঁওতালি মিডিয়াম স্কুলগুলো এখন পর্যন্ত একটা পার্মানেন্ট শিক্ষক রিক্রুটমেন্ট করতে পারলো না। যে শিক্ষামন্ত্রী তিনি এখন অবশ্য জেলে, তো যাই হোক, তবুও একটা নেই স্কুলে কোনো মাস্টার, ছেলেরা আছে তারা নিজস্ব ভাষাতে, সাঁওতালি ভাষাতে তারা পড়াশোনা করতে পারছে না। যদিও মাস্টার আছে, স্কুলের পরিকাঠামো নেই, পরিকাঠামো থাকলে পয়সা বরাদ্দ হয় না, পয়সা বরাদ্দ হলে সেটা মেনটেন হয় না। তাহলে আবার যে ছেলেরা ওইখান থেকে সাঁওতালি ভাষায় শিক্ষা গ্রহণ করে কর্মসূত্রে যখন আসবে, কর্মসূত্রে কর্ম নেই, তাহলে ছেলেদের সাঁওতালিরা কীভাবে, সাঁওতালি মানুষরা কীভাবে তারা ছেলেরা শিক্ষা গ্রহণ করবে? এই যে তাদের উন্নয়ন, আসলে এটা উন্নয়ন না কি সেটা মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। বিশেষ করে ওই সাঁওতালি সম্প্রদায়ের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এই বিগত তৃণমূল সরকার বিগত এই কয়েক বছরে যে কী উন্নয়নটা করেছে সেটা মানুষ জানে। শুধু উন্নয়ন বলতে দুটো চারটে জয় জোহার মেলা আর জয় জোহার দুটো একটা ভাতা, ওই ভাতা নয় যেন মনে হবে ভোট কেনা, আর ওই কয়েকটা মূর্তি মূর্তি উদ্বোধন, তাছাড়া সামগ্রিকভাবে আদিবাসীদের কোনো উন্নয়ন হয়নি।
আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে দেখেছি এখানে বামফ্রন্ট রাজত্ব করেছে, এখানে তৃণমূল রাজত্ব করেছে, বিজেপি রাজত্ব করেছে। আপনারা অনেক দিন পর দেখা গেল দু হাজার চব্বিশে দেখা গেল এখানে isf প্রার্থী দিয়েছে অধ্যাপক বাপি সরেন, আপনারা জানেন। তো এই মুহূর্তে আপনি এই প্রার্থীগুলোর সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখুন, এখন পর্যন্ত তৃণমূল এবং isf ছাড়া এখন পর্যন্ত কোনো প্রার্থী ঘোষণা হয়নি, তবে সম্ভবত কুর্মীদের হয়তো ঘোষণা হয়ে থাকতে পারে, আমার নাও জানা থাকতে পারে। কিন্তু এখনও সিপিএম এবং বিজেপি প্রার্থী দিতে পারেনি। কিন্তু কেন দিতে পারেনি সেটা তাদের ব্যক্তিগত কারণে। আবার এমনও হতে পারে আমাদের যে বাপি সরেন যে মুখ, সেই মুখের হয়তো প্রতিদ্বন্দ্বিতা অনেক লোক অনেকভাবে নাও করতে পারে। কিন্তু আমরা এই কথা বলতে পারি, আমাদের যে প্রার্থী ওর কাছে দাঁড়ানোর মতো ক্ষমতা কারও আমরা দেখতে পাচ্ছি না। সেটা আগামী লোকসভাতে মানুষ তার ভোটটা দিয়ে বুঝিয়ে দেবে আমাদের প্রার্থীর কতটা সামাজিক এবং কতটা মূল্যবান।
আপনার পরিচয়টা দিন।
আমার নাম রমজান আলী খান, আমি গড়বেতা বিধানসভা কনভেনার isf.